হ্যালো বন্ধুরা, আপনারা জানেন কি ইতিহাসে এমন কিছু আজব ঘটনা ঘটেছে যেগুলো না দেখে বিশ্বাস করা অসম্ভব? হুম, এটাই বাস্তব। আজকে আমরা কথা বলবো পৃথিবীর এমন কিছু ঘটনার সম্পর্কে যেগুলো দেখে আপনাদের হুঁশ হারিয়ে যাবে। তো প্রথমে কথা বলি ওয়ালটার সামারফ্রোড। এই ব্যক্তি মানুষকে তিনবার আকাশের বিজলি মারে, তারপর তার কবরেও বিজলি পড়ে। দ্বিতীয়ত মাইক দা হেডলেস চিকেন, একজন মানুষ তার মুরগি কাটে এইভাবেই, তারপরেই এই মুরগি আঠারো মাস পর্যন্ত জীবিত থাকে। আর তৃতীয় এন এলিজাবেথ ফ্লাওয়ার হোজেস, উনি একজন এমন মহিলা যার উপর আকাশ থেকে উল্কা পিণ্ড এসে পড়ে আর সেটার প্রভাব সোজা তার শরীরে পড়ে। তো বন্ধুরা, এটা তো ছয়টির মধ্যে মাত্র তিনটা ঘটনার টেইলার। তো আমরা আজকে কথা বলবো ইতিহাসের ছয় এমন অকল্পনীয় ঘটনার সম্পর্কে। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে ভিডিওতে একটা লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করে চলুন শুরু করি। নাম্বার সিক্স, ওয়ালটার সামারফ্রোড। আপনারা কি বিশ্বাস করবেন আকাশের বিজলি কারো বেঁচে থাকা থেকে জীবন শেষ হওয়ার পর পর্যন্ত পিছু করে? এটা সত্য, এটা কোনো কাহিনী নয়, এটা ওই ওয়ালটার সামারফ্রোড নামের মানুষের সত্য কাহিনী, যেটা মনে করেন প্রকৃতির আজব অভিশাপ বা বরদান মানতে পারেন। কাহিনী শুরু হয় ইংল্যান্ড থেকে, যেখানে ওয়াল্টার একজন বাহাদুর আর্মি অফিসার ছিল। উনিশশো আঠারো সালে প্রথম বিশ্বযুদ্ধের আগুন পুরা পৃথিবীকে জ্বালাচ্ছিল। ওয়াল্টার তার ঘোড়ায় চড়ে রণভূমিতে সামনের দিকে যাচ্ছিল, তারপর আচানক আকাশ চমকাতে লাগে আর সোজা বিজলি তার উপরে পড়ে। চারদিকে ধোঁয়া আর চমক, সবাই বুঝতে পারে ওয়াল্টার শেষ, কিন্তু ভাগ্য তাকে জীবিত রেখেছিল। সে খুবই অসুস্থ হয় বার জীবিত ছিল। অনেক বছর পর ওয়াল্টার যখন শান্ত জীবন যাপন করতেছিল, তারপর সেই আবার সেই ঘটনা ঘটে উনিশশো চব্বিশ সালে একদিন পার্কে আবার তার উপর বিজলি পড়ে। এরপর এইবার তার আধা শরীর প্রায় শেষ হয়ে গিয়েছিল, বিছানায় থাকে। একবার ভাবুন, কেউ এমন কথা ভাবতেও পারবে না, বাট প্রকৃতি মনে হচ্ছে তাকে পুরা নিজের করে নিতে চায়। উনিশশো ত্রিশে যখন তিনি খোলা আকাশে বসেছিল, তার উপর আবার বিজলি পড়ে। এইবার তার শরীর পুরা শেষ হয়ে যায় আর উনিশশো বত্রিশে শেষ পর্যন্ত তিনি পৃথিবী থেকে বিদায় নেন। তো বন্ধুরা, কাহিনী এখনও শেষ হয় নাই। বলা হয় যে তার পৃথিবী থেকে বিদায় হওয়ার দুই বছর পর তার কবরেও আবার বিজলি গিয়ে পড়ে আর তার কবর চুরমাচার হয়ে যায়। মনে হচ্ছে বিজলি বলতেছে, আমি তো তোমাকে মরার পরেও ছাড়ব না। এই কাহিনী এখন পর্যন্ত ইতিহাসে বাস্তব কাহিনীর মধ্যে অন্যতম একটা মানা হয়, যেটা শুনে যে কারো হুঁশ হারিয়ে যেতে পারে। Number five, Mike the headless chicken. আপনি কি বিশ্বাস করবেন কোনো প্রাণী যদি মাথা ছাড়া হয়ে যায় তবুও সে জীবিত থাকতে পারে? অনেক দিন ধরে কেউ হয়তো বলবে এটা অসম্ভব, কিন্তু পৃথিবীর ইতিহাসে এমন এক অবিশ্বাস্য ঘটনা ঘটেছিল যেটা মানুষের কল্পনার সীমা ছাড়িয়ে যায়। ঘটনাটা ঘটেছিল আমেরিকার কলোরাডো অঙ্গরাজ্যের ফুইটা নামের ছোট্ট একটা শহরে উনিশশো পঁয়তাল্লিশ সালের মে মাসে। ফুইটার এক সাধারণ কৃষক লয় অলসেন প্রতিদিনের মতো নিজের খামারে মুরগিগুলোর যত্ন নিচ্ছিল। তার স্ত্রী ক্লারা চেয়েছিল সেই রাতে রাতের খাবারে মুরগির রান্না হবে, তাই লয় ভাবল আজ মুরগিগুলোর মধ্যে থেকে একটা বেছে নেওয়া যাক। সেই মুরগির নাম ছিল মাইক। একটা একদম সাধারণ মুরগি, দেখতে অন্যদের মতোই। লয় মাইককে ধরে নিয়ে এল কাটার জন্য এবং এক ঝাটকায় ধারালো কুঠার দিয়ে মাইকের মাথাটা কেটে ফেল। কিন্তু তখনই যা ঘটল তা ছিল একেবারে অবিশ্বাস্য। মাথা মাটিতে পড়ে গেল, কিন্তু মাইকের দেহটা থেমে গেল না, বরং সে দৌড়াতে শুরু করল। রক্তে ভিজে থাকা শরীর নিয়ে সে উঠোনের এক পাশ থেকে আরেক পাশে ছুটতে লাগল। তারপর মুরগিটার পা মাটিতে থামল, কিন্তু সে তখনও পড়ে যায়নি, তার শরীরের নড়াচড়া বন্ধ হয়নি। লয় এবং ক্লারা হতবাক হয়ে তাকিয়ে রইল। কয়েক মিনিট কেটে গেল, তবুও মুরগিটার দেহ তখনও নড়ছিল। লয় ভেবেছিল এটা হয়তো কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে। কিন্তু না, সময় পেরিয়ে গেল, মাইক মরে গেল না, সে টলমল পায়ে দাঁড়িয়ে রইল। এমনকি পরের দিন সকালেও সে বেঁচে ছিল। এটা দেখে লয় সিদ্ধান্ত নিল সে মাইককে মেরে ফেলবে না, বরং দেখবে কতদিন পর্যন্ত সে এভাবে বাঁচতে পারে। লয় তখন মাইকের যত্ন নিতে শুরু করল। সে একটা ছোট ড্রপার দিয়ে মুরগিটার ঘাড়ের পাশের অংশে তরল খাবার ঢালত, দুধ, পানি আর ভুট্টার ছোট ছোট দানা গলাধঃকরণ করানোর জন্য তার গলায় একটা ছোট ছিদ্র তৈরি করে সেখানে থেকে বাতাস ঢোকার জায়গা করে দেওয়া হয়েছিল, যাতে মাইক শ্বাস নিতে পারে। প্রতিদিন নিয়ম করে ওষুধ আর খাবার দেওয়া হতো। মাইক দিন দিন শক্তি ফিরে পাচ্ছিল, তার দেহের ক্ষত শুকিয়ে যাচ্ছিল এবং সে ঘুরে বেড়াতে শুরু করেছিল যেন কিছুই হয়নি। খবরটা ধীরে ধীরে পুরো শহরে ছড়িয়ে পড়ল। সবাই জানতে চাইল কিভাবে একটা মাথাহীন মুরগি বেঁচে আছে। সাংবাদিকরা এলো, বিজ্ঞানীরা গবেষণা করতে লাগল। কোলোরাডো ইউনিভার্সিটির একদল বিজ্ঞানী এসে পরীক্ষা করে জানালো, লয়ের কুঠারের আঘাতে মাইকের পুরো মাথা কাটা পড়েনি, বরং মস্তিষ্কের একটি অংশ এবং কানেকশন বা ব্রেইনস্টেমের কিছু অংশ ঘাড়ে লেগেছিল। তাই তার শরীরের স্বাভাবিক কার্যকলাপ যেমন হাঁটা, শ্বাস নেওয়া, খাওয়ার চেষ্টা করা, এই সব কিছুই চালু ছিল। মাইক তখন শুধু ফুইটা নয়, পুরো আমেরিকায় বিখ্যাত হয়ে গেল। লোকেরা তাকে দেখতে আসত, তাকে নিয়ে তৈরি হল সংবাদপত্রের কভার স্টোরি, এমনকি সার্কাস শোতেও নেওয়া হল। লয় মাইককে নিয়ে রাজ্য থেকে রাজ্যে ভ্রমণ করল এবং মাইকের নাম হয়ে গেল দা হেডলেস চিকেন। সে একরকম তারকা মুরগিতে পরিণত হয়েছিল। মাইকের ওজন দিন দিন বাড়তে লাগল। সে একসময় সাধারণ মুরগির চেয়েও বড় হয়ে গেল। লয় তার জন্য বিশেষ কাচের বাক্স তৈরি করেছিল যাতে সে নিরাপদ থাকে এবং ভ্রমণের সময় কেউ তাকে ক্ষতি না করতে পারে। কিন্তু একদিন রাতে দুর্ভাগ্যজনকভাবে মাইকের গলায় জমে থাকা খাবার ও পানি একটা অংশ শ্বাসনালী বন্ধ করে দিল। লয় তখন সাথে সাথে পরিষ্কার করার চেষ্টা করল, কিন্তু সেদিন তার ক্লিনিং সিরিঞ্জটা সঙ্গে ছিল না, ফলে মাইক শ্বাসরোধে মারা গেল। আঠারো মাস ধরে এক মাথাহীন মুরগি জীবিত থেকেছিল। নাম্বার ফোর, মাইকেল রকফেলার অদৃশ্য উত্তরাধিকারী। আপনি কি বিশ্বাস করবেন কোটি কোটি টাকার সম্পদের মালিক একজন যুবক এমনভাবে হারিয়ে যাবে যে তার ছায়াটুকুও কেউ খুঁজে পাবে না, কেউ বিশ্বাস করতে পারবে না? কিন্তু এটাই সত্য কাহিনী। মাইকেল রকফেলার ছিলেন আমেরিকার সবচেয়ে প্রভাবশালী পরিবার রকফেলার পরিবারের সন্তান। তার দাদা ছিলেন জন ডি রকফেলার, যিনি ইতিহাসের সবচেয়ে ধনী মানুষদের একজন। মাইকেল জন্ম নিয়েছিলেন আঠারো মে উনিশশো আটত্রিশ সালে নিউ ইয়র্ক শহরে। ছোটবেলা থেকেই তিনি পেয়েছিলেন বিলাসিতা আর ক্ষমতার ছোঁয়া। পৃথিবীর যে কোনো জায়গায় যেতে পারতেন, যে কোনো জিনিস কিনতে পারতেন, কিন্তু তবুও তার ভেতরে একটা অদ্ভুত আকাঙ্ক্ষা ছিল। সে চেয়েছিল অজানাকে জানতে, চেয়েছিল সেই পৃথিবীকে দেখতে যা মানুষের চোখে এখনও অচেনা। মাত্র তেইশ বছর বয়সে উনিশশো একষট্টি সালে সে এক অভিযানে বের হয়। গন্তব্য পশ্চিম পাপুয়া দা নিউগিনি। তখনকার দিনে এই জায়গাটা ছিল সভ্যতা থেকে অনেক দূরে, অজানা অরণ্য, অচেনা নদী আর ভয়ঙ্কর জনজাতিতে ভরা। মাইকেল সেখানে যায় কারণ সে চেয়েছিল আসমাত নামে এক ভয়ঙ্কর প্রাচীন উপজাতির সংস্কৃতি জানতে, তাদের জীবনযাপন দেখতে এবং তাদের তৈরি কাঠের ভাস্কর্য সংগ্রহ করতে। তাদের বিশ্বাস করা হয় তারা ছিল যোদ্ধা জাতি যারা একসময় নরখাদকও ছিল। তারা মানুষ হত্যা করে তাদের মাংস খেত প্রতিপক্ষের আত্মা জয় করার জন্য। এই ভয়ঙ্কর জনজাতির মাঝেই মাইকেল নিজের ক্যামেরা আর সরঞ্জাম নিয়ে প্রবেশ করে। সে তাদের সঙ্গে মিশে যায়, তাদের গান, গল্প আর রীতিনীতি ধারণ করে ক্যামেরায়। সেই সময় তার পাশে ছিল ডাচ চলচ্চিত্র নির্মাতা রেনে ওয়াসিং। দুজন মিলে নৌকায় করে এক নদী পার হচ্ছিল যখন আচমকা তাদের নৌকা উল্টে যায়। নদীর জল ভয়ঙ্কর ছিল, চারপাশে কুমিরের উপদ্রব। রেনে সাঁতরে তীরে পৌঁছায়, কিন্তু মাইকেল হারিয়ে যায় নদী ঢেউয়ের নিচে।
শুরু হল খোঁজাখুঁজি। আমেরিকা আর নেদারল্যান্ড সরকার একসঙ্গে অনুসন্ধান চালালো, হেলিকপ্টার পাঠানো হলো, সৈন্য পাঠানো হলো, নদীর প্রতিটি কোণা খুঁজে দেখা হলো, কিন্তু মাইকের কোনো খোঁজ পাওয়া গেল না। সবাই ভাবল হয়তো সে নদীর স্রোতে ভেসে গেছে অথবা কুমিরের খাবার হয়েছে। কিন্তু গল্প এখানেই শেষ হয়নি। কয়েক মাস পরে কিছু মানুষ দাবি করল তারা পাপুয়ার গভীর জঙ্গলে একজন শ্বেতাঙ্গ মানুষকে দেখেছে যে স্থানীয় আসমাত উপজাতিদের সঙ্গে বসবাস করছে। কেউ বলল সে বেঁচে আছে আর উপজাতিরা তাকে নিজেদের দলে নিয়েছে, আবার কেউ বলল তাকে হত্যা করা হয়েছে এবং তার মাথা তাদের আচারিক উৎসবে ব্যবহার করা হয়েছে। এই গুজব থামল না। বছর বছর কেটে গেল। মাইকেল রকফেলারের পরিবার প্রচুর অর্থ খরচ করেও কোনো প্রমাণ খুঁজে পেল না। একসময় সবাই মেনে নিল যে সে আর বেঁচে নেই, কিন্তু স্থানীয়দের গল্প ছিল ভিন্ন। তাদের মুখে মুখে ফিরত যে এক বিদেশি মানুষ নদী থেকে ভেসে এসেছিল, তারা তাকে বাঁচিয়ে রেখেছিল, পরে সে তাদের সংস্কৃতিতে মিশে গিয়েছিল এবং হয়তো সে আর ফিরে যেতে চায়নি। দুই শূন্য এক চার সালে এক অনুসন্ধানকারী সাংবাদিক তদন্ত করে জানান কিছু প্রবীণ উপজাতি সদস্য নাকি স্বীকার করেছে যে তারা সত্যিই এক শ্বেতাঙ্গ মানুষকে মেরেছিল, কারণ তখন তাদের মনে হয়েছিল সে তাদের শত্রু সৈন্যদের প্রতিনিধি। সেই স্বীকারোক্তি অনেক দেরিতে এল, কিন্তু তবুও মাইকেল রকফেলারের মৃত্যু আজও রহস্যের ঘোরে ঢাকা। সে কি সত্যিই মারা গিয়েছিল নাকি আদিম এক উপজাতির সদস্য হয়ে চিরতরে বনে হারিয়ে গিয়েছিল কেউ জানে না। আজও পশ্চিম পাপুয়ার ঘন জঙ্গলের ভেতরে অনেক জায়গায় লোকজন বলে রাতের অন্ধকারে যদি তুমি নদীর ধার দিয়ে হাঁটো মাঝে মাঝে শোনা যায়। নাম্বার থ্রি, সোইচি ইয়োকোই শেষ সৈনিকের ফিরে আসা। আপনি কি বিশ্বাস করবেন একজন মানুষ তার জীবনের পুরো আঠাশ বছর একা একটা অন্ধকার গুহায় লুকিয়ে কাটিয়ে দিতে পারে, ময়লা আর ছেঁড়া কাপড় পরে, এই ভেবে যে যুদ্ধ এখনও শেষ হয়নি? এটা কোনো গল্প নয়, এটা সত্যি কাহিনী। জাপানের সৈনিক সোইচি ইয়োকোইয়ের। তিনি জন্মেছিলেন একুশে মার্চ উনিশশো পনেরো সালে জাপানের আইচি প্রদেশে। ছোটবেলা থেকেই ছিলেন পরিশ্রমী, শান্ত স্বভাবের মানুষ। উনিশশো একচল্লিশ সালে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় তখন তাকে জাপানের সম্রাটের সেনাবাহিনীতে যোগ দিতে বলা হয়। তিনি তা মান্য করেন এবং যোগ দেন। কিছুদিন প্রশিক্ষণ নেওয়ার পর তাকে পাঠানো হয় প্রশান্ত মহাসাগরের এক দূরবর্তী দ্বীপ গুয়ামে। তখন তার বয়স মাত্র উনত্রিশ বছর। গুয়াম তখন ছিল জাপানি বাহিনীর দখলে, কিন্তু উনিশশো চুয়াল্লিশ সালে আমেরিকান বাহিনী ভয়ঙ্কর আক্রমণ শুরু করে। যুদ্ধ চলে তিন সপ্তাহ ধরে, অসংখ্য সৈনিক মারা যায়, অনেকেই বন্দী হয়, কিন্তু ইয়োকোই বন্দী হতে চাইলেন না। তিনি ভাবলেন যুদ্ধ শেষ হয়নি। তিনি গুলি, বৃষ্টি আর ধোয়ার মাঝখান দিয়ে পালিয়ে গেলেন জঙ্গলের ভেতরে। সেদিন থেকেই শুরু হল তার দীর্ঘ লুকিয়ে থাকার জীবন। জঙ্গলের গাছপালা তার ঘর হয়ে গেল, পোকামাকড় তার সঙ্গী, আর ভয় আর একাকিত্ব হয়ে গেল তার নিত্যসাথী। তিনি একটি ছোট গর্ত খুঁড়ে সেখানে আশ্রয় নেন। গাছের ডাল আর মাটির নিচে তিনি তৈরি করেন একটা ছোট গুহা, যেখানে কেবল শুয়ে থাকা যায়। তিনি দিনে বের হতেন না, কারণ ভয় ছিল আমেরিকান সৈন্যরা হয়তো খুঁজে ফেলবে। তাই তিনি রাতের অন্ধকারে নদী থেকে পানি আনতেন, বন থেকে ফলপাতা সংগ্রহ করতেন, ছোট ছোট প্রাণী ধরে খেতেন। বছর গড়াতে থাকে, সময় থেমে যায় না, কিন্তু ইয়োকোইর কাছে সময় থেমে গিয়েছিল। তিনি জানতেন না যুদ্ধ অনেক আগেই শেষ হয়েছে, জাপান পরাজিত হয়েছে, পৃথিবী শান্তিতে ফিরেছে, কিন্তু তার কাছে যুদ্ধ মানে ছিল আদেশ আর আনুগত্য, সম্রাটের প্রতি অগাধ বিশ্বাস। তাই তিনি ভাবলেন যুদ্ধ চলছেই, তাই ফিরে যাবেন না। ধীরে ধীরে তার পোশাক ছিঁড়ে যায়, নতুন কাপড় বানাতে পারেননি, তাই জঙ্গলের গাছের ছাল আর ফাইবার দিয়ে নিজের হাতে পোশাক বানান। সেই পোশাক এখনও জাপানের জাদুঘরে সংরক্ষিত আছে। তিনি শিখে ফেলেছিলেন কিভাবে আগুন জ্বালাতে হয়, বৃষ্টির পানি সংগ্রহ করতে হয়, এমনকি কিভাবে গর্তের মধ্যে বেঁচে থাকা যায়। তিনি হয়ে গেলেন এক অরণ্যমানব। বছর পেরিয়ে যায়, এক দশক, দুই দশক, তবুও তিনি লুকিয়ে থাকেন। মাঝে মাঝে স্থানীয় গ্রামবাসী তাকে দেখে ভয়ে পালিয়ে যেত, কারণ তারা ভাবত এটা কোনো ভূত বা জঙ্গলের আত্মা। উনিশশো বাহাত্তর সালে একদিন দুইজন গ্রামবাসী বনে শিকার করতে এসে হঠাৎ দেখতে পায় এক বৃদ্ধ মানুষ বুনো সবজি তুলছে। তারা কাছে গেলে বৃদ্ধ ভয় পেয়ে দৌড়ে পালায়, কিন্তু তারা তাকে ধরতে সক্ষম হয়। তারপর নিয়ে যায় গ্রামে। যখন ইয়োকোই বুঝতে পারে যে যুদ্ধ শেষ হয়েছে প্রায় আঠাশ বছর আগেই, তখন তার চোখে জল এসে যায়। সে বলে, আমি এতদিন লুকিয়েছিলাম কারণ আমি বিশ্বাস করতাম আমার দেশ এখনও যুদ্ধ করছে এবং আমি আমার কর্তব্য থেকে পালাতে পারি না। এই কথা শুনে পুরো জাপান কেঁপে ওঠে। সংবাদপত্রের প্রথম পাতায় আসে শিরোনাম, শেষ সৈনিক ফিরে এসেছে। জাপানে ফিরে আসার পর তাকে রাষ্ট্রীয় সম্মান দেওয়া হয়, সবাই তাকে নায়ক বলে বরণ করে নেয়, কিন্তু তার চোখে ছিল অন্যরকম শূন্যতা। সে বলে, আমি লজ্জিত যে আমি এতদিন পর ফিরে এসেছি, আমি লজ্জিত যে আমি এতদিন পর সম্রাটের সেবায় ফিরলাম। তার জীবন হয়ে ওঠে এক উদাহরণ ধৈর্য, বিশ্বাস আর আত্মত্যাগের প্রতীক। Number two, এন এলিজাবেথ ফ্লাওয়ার হোজেস, আকাশ থেকে পড়া আগুনের পাথর। বন্ধুরা, আপনি কি বিশ্বাস করবেন আকাশ থেকে পড়া একটা উল্কাপিণ্ড সোজা কোনো মানুষের গায়ে এসে লাগে আর সে তবুও বেঁচে যায়? কেউ হয়তো ভাববে এটা কোনো কল্পকাহিনী, কিন্তু এটাই সত্য ঘটনা। এই ঘটনা ঘটেছিল উনিশশো চুয়ান্ন সালের ত্রিশে নভেম্বর আমেরিকার আলাবামা রাজ্যের সিলাইসোগা শহরে এক দুপুরে। তখন সময় প্রায় একটা পঁয়তাল্লিশ মিনিট। আকাশ হঠাৎ আলোকিত হয়ে ওঠে, এক বিশাল গর্জনের শব্দ হয়, মনে হচ্ছিল যেন কোনো বিমান বিস্ফোরণ হয়েছে। মানুষ ঘর থেকে দৌড়ে বেরিয়ে আসে, কেউ বোঝে না কি ঘটছে। সেই সময় এক উল্কাপিণ্ড মহাশূন্য থেকে ছুটে আসে প্রতি সেকেন্ডে কয়েক হাজার কিলোমিটার বেগে পৃথিবীর দিকে। তার ওজন ছিল প্রায় চার কিলোগ্রাম। ওই সময় ঘরের ভেতরে ছিলেন এক সাধারণ মহিলা এন এলিজাবেথ ফ্লাওয়ার হোজেস। তিনি ছিলেন বাড়ির সোফায় আধশোয়া অবস্থায় বিশ্রাম নিচ্ছিলেন। হঠাৎ আকাশ থেকে আসা উল্কাপিণ্ড সোজা তার ঘরের ছাদ ভেদ করে নিচে নেমে আসে। প্রথমে সেটা ঘরের ছাদে আঘাত করে, তারপর একটা কাঠের আলমারি ভেঙে দেয়, তারপর একটা রেডিওর উপর পড়ে, সেটাও চূর্ণবিচূর্ণ হয়ে যায় এবং শেষে সেই উল্কাপিণ্ড গিয়ে লাগে এন হোজেসের কোমরের ডান দিকে প্রচণ্ড জোরে। এক মুহূর্তেই সবকিছু থেমে যায়। তিনি জ্ঞান হারান, ঘরের চারপাশ ধোঁয়ায় আর ধুলায় ভরে যায়। তার স্বামী ওয়াল্টার ছুটে আসে, দেখে তার স্ত্রীর শরীরের পাশে একটা কালো গরম পাথরের টুকরো পড়ে আছে, যেটা এখনও ধোঁয়া উঠছে। এন হোজেসকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তার কোমরে বিশাল কালশিটে পড়ে যায়, কিন্তু আশ্চর্যভাবে তিনি প্রাণে বেঁচে যান। ডাক্তাররা অবাক হয়ে যান, কারণ উল্কাপিণ্ডের এমন সরাসরি আঘাতে বেঁচে থাকা প্রায় অসম্ভব ছিল। এরপর শুরু হল পুরো আমেরিকার কৌতূহল। সবাই জানতে চাইল এই পাথরটা কোথা থেকে এলো। বিজ্ঞানীরা এসে পরীক্ষা করে জানালেন এটা প্রায় চার পাঁচ বিলিয়ন বছর পুরনো, অর্থাৎ পৃথিবীর জন্মেরও আগের সময়ের এক টুকরো মহাকাশের অংশ, যার নাম দেওয়া হয় সিলাইসোগা মিটিওরাইট, বা অনেকেই যাকে বলে হোজেস মিটিওরাইট। কিন্তু এখানেই শেষ নয়। এই উল্কাপিণ্ডকে কেন্দ্র করে শুরু হল এক অদ্ভুত আইনি লড়াই, কারণ যেখানে এটা পড়েছিল সেই ঘরটা ছিল এন হোজেসের ভাড়া করা বাড়ি। তাই বাড়ির মালিক দাবি করল পাথরটা তার সম্পত্তি, কারণ সেটি তার জমিতে পড়েছে। অন্যদিকে এন হোজেস বললেন এটা তার জীবনের অংশ, কারণ এটা তাকে আঘাত করেছে এবং সে মৃত্যুর মুখ থেকে বেঁচে এসেছে। এই তর্ক চলে কয়েক মাস পরে মালিক ক্ষতিপূরণ নিয়ে পাথরটা হোজেসকে দিতে রাজি হয়। কিন্তু ততদিনে হোজেসের জীবন পুরো বদলে যায়। সাংবাদিকরা প্রতিদিন তার বাড়িতে আসে, খবর প্রকাশ হয় পত্রিকায়, টেলিভিশনে। তিনি হয়ে ওঠেন একরকম অদ্ভুত খ্যাতির অধিকারী। তবে হোজেস এই ঘটনার কারণে খুব মানসিক চাপে পড়ে যান। তিনি বলেন, আমি চাইনি কোনো খ্যাতি, আমি শুধু শান্তি চেয়েছিলাম, কিন্তু ভাগ্য যেন আমাকে আকাশ থেকে একটা পাথর ছুড়ে দিয়েছে যা আমার জীবন পুরো পাল্টে দিয়েছে। শেষে সেই উল্কাপিণ্ডটি পরবর্তীতে আলাবামার প্রাকৃতিক ইতিহাস জাদুঘরে সংরক্ষিত হয়। এখনও সেই কালো পাথরটি সেখানে রাখা আছে, যেটা পৃথিবীর ইতিহাসে একমাত্র উল্কাপিণ্ড যা সরাসরি কোনো মানুষকে আঘাত করেছিল, আর সেই মানুষটি ছিলেন এন এলিজাবেথ ফ্লাওয়ার হোজেস। এই ঘটনা প্রমাণ করে কখনো কখনো মহাবিশ্ব আমাদের জীবনে এমনভাবে ছোঁয়া দেয় যেভাবে আমরা কল্পনাও করতে পারি না। এক সাধারণ দুপুরে ঘরের মধ্যে বসে থাকা এক নারী হয়ে গেলেন ইতিহাসের অংশ, আকাশ থেকে পড়া আগুনের পাথরের সঙ্গে। নাম্বার ওয়ান, ফিনিয়াস গেজ, লোহার দণ্ডে বিদ্ধ মানুষ। আপনি কি কখনো ভাবতে পারেন কোনো মানুষের মাথার ভেতর দিয়ে একটা লোহার দণ্ড ঢুকে গিয়ে আবার সে জীবিত থাকতে পারে? এটা শোনার পর যে কেউ বলবে অসম্ভব, কিন্তু ইতিহাসে এমন এক ঘটনা ঘটেছিল যা মানুষের মস্তিষ্ক আর ব্যক্তিত্ব সম্পর্কে পুরো বিজ্ঞান জগতের ধারণাই বদলে দেয়। সেই ঘটনার নায়ক ছিলেন এক সাধারণ রেলকর্মী ফিনিয়াস গেজ। তেরোই সেপ্টেম্বর আঠারোশো আটচল্লিশ সালে আমেরিকার ভারমন্ট অঙ্গরাজ্যের কাভেন্ডিশ এলাকায় রেললাইন তৈরির কাজ চলছিল। পাথরের পাহাড় কেটে ট্র্যাক বসানোর জন্য শ্রমিকদের কাজ ছিল গর্তে গানপাউডার ভরে ভারী লোহার দণ্ড দিয়ে সেটা ঠেসে দেওয়া, যাতে বিস্ফোরণে পাথর ভেঙে যায়। ফিনিয়াস গেজ ছিলেন সেই দলের নেতা। বয়স তখন মাত্র পঁচিশ বছর। কাজের প্রতি অগাধ নিষ্ঠা আর সাহসী মনোভাবের জন্য সবাই তাকে সম্মান করত। কিন্তু সেদিন ভাগ্য অন্য কিছু লিখে রেখেছিল। ফিনিয়াস যখন গর্তে গান পাউডার ঢালছিল তখন ভুলবশত কেউ বালির স্তর ঢাকেনি, ফলে সরাসরি ধাতব দণ্ডের আঘাতে গান পাউডার বিস্ফোরিত হয়। এক ভয়ঙ্কর ধামাকা হয়, শব্দে চারদিক কেঁপে ওঠে। বিস্ফোরণের শক্তিতে প্রায় এক মিটার লম্বা তিন সেন্টিমিটার চড়া ভারী লোহার দণ্ডটি সোজা তার বাঁ দিকের গাল ভেদ করে মাথার ভেতর দিয়ে বেরিয়ে যায়। ঘটনার পর মুহূর্তেই ফিনিয়াস মাটিতে পড়ে যায়, তার চারপাশ রক্তে ভরে যায়। সহকর্মীরা ছুটে আসে, সবাই ভাবে সে মরে গেছে, কিন্তু অবিশ্বাস্যভাবে সে তখনও শ্বাস নিচ্ছিল। কয়েক মিনিট পর ধীরে ধীরে উঠে বসে নিজের পায়ে হেঁটে যায়। গাড়িতে উঠে হাসপাতালে পৌঁছায়। চিকিৎসক ডাকেন এক অভিজ্ঞ সার্জন ডক্টর জন হার্লো। তিনি দেখলেন দণ্ডটি মাথা ভেদ করে গেছে, কিন্তু কোনোভাবে তার মস্তিষ্কের নিচের অংশগুলো বেঁচে গেছে। অপারেশন শুরু হয়, প্রায় এক ঘণ্টা ধরে রক্ত পরিষ্কার করা হয়, পচা টিস্যু তুলে ফেলা হয়, তারপর সেই ভয়ঙ্কর ক্ষত সেলাই করে দেওয়া হয়। সবাই ভেবেছিল ফিনিয়াস হয়তো একদিনও বাঁচবে না, কিন্তু চিকিৎসার পর কয়েক সপ্তাহের মধ্যে সে সুস্থ হয়ে উঠে দাঁড়ায়। এটা যেন চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে এক অলৌকিক ঘটনা। ডাক্তাররা বিশ্বাসই করতে পারছিলেন না যে এত বড় আঘাতের পরও একজন মানুষ বেঁচে থাকতে পারে। কিন্তু এরপর যা ঘটল তা আরও রহস্যময়। ধীরে ধীরে ফিনিয়াসের আচরণ বদলে যেতে শুরু করল। আগে সে ছিল শান্ত, পরিশ্রমী আর দায়িত্ববান, এখন সে হয়ে গেল অস্থির, রাগী আর বেপরোয়া। সে যা খুশি বলত, মিথ্যা কথা বলত, কারো কথা শুনত না। তার বন্ধুরা বলল, গেজ এখন আর আগের মানুষ নেই, যেন অন্য কেউ তার শরীরে ঢুকে পড়েছে। বিজ্ঞানীরা পরে গবেষণা করে জানলেন সেই লোহার দণ্ডটি তার মস্তিষ্কের সামনের অংশে আঘাত করেছিল, যেখানে মানুষের ব্যক্তিত্ব নিয়ন্ত্রণ হয়। অর্থাৎ লোহার দণ্ডটি তার দেহকে না মেরেছে, কিন্তু মানুষটিকে বদলে দিয়েছে। এই ঘটনা পুরো মনোবিজ্ঞান আর নিউরোসায়েন্স জগতে এক বিপ্লব ঘটায়, কারণ এরপর থেকেই বিজ্ঞানীরা বুঝতে পারেন মানুষের চিন্তা, চরিত্র আর আচরণ সবকিছু নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের নির্দিষ্ট অংশ। ফিনিয়াস গেজ হয়ে ওঠেন বিজ্ঞান ইতিহাসের এক জীবন্ত রহস্য। তিনি জীবনের পরের বছরগুলোতে বিভিন্ন শহরে কাজ করেন, সার্কাসে নিজের মাথার ক্ষত দেখিয়ে মানুষকে দেখাতেন। সবাই অবাক হয়ে যেত। তার হাতে সেই একই লোহার দণ্ডটি থাকত যেটা একসময় তার মাথা ভেদ করেছিল। মৃত্যুর আগে পর্যন্ত তিনি সেটি নিজের কাছে রেখেছিলেন। তিনি মারা যান আঠারোশো ষাট সালে। ভিডিওটিতে একটা লাইক দিন। ভিডিওটি কেমন লাগলো আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমনই আরও রহস্যময় ও চমকপ্রদ ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।